আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদের মধ্যে পারা নম্বর 17, সূরাটির নাম সূরা আল হজ। এই হজ, এই মাসে হজ হয়ে থাকে। তো যাই হোক, এই সূরা হজে 22 নম্বর সূরার 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদের খুবই সুন্দর একটি পয়েন্ট দিয়েছেন। আল্লাহ পাক, আল্লাহ বলছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লাই ইয়ানালাল্লাহ অর্থাৎ তোমাদের আল্লাহ তাআলার নিকটে কোনো জিনিস পৌঁছাবে না। লুহুমুহা অর্থাৎ তার মাংস, তার গোশত, ওয়ালা দিমাউহা এবং তার রক্ত, তার বলতে সেই কুরবানির, মানে আমাদের নিকট থেকে আমরা যে কুরবানিগুলো করব, এই কুরবানির গোশত এবং কুরবানির রক্ত আল্লাহ তাআলার নিকটে কখনো পৌঁছাবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলার নিকটে পৌঁছাবে কি? তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারি, তোমাদের খোদাভীরুতা, তোমাদের নিয়াত, তোমাদের উদ্দেশ্য আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। তাহলে কি বোঝা গেল? আমরা কয়েকদিন পরে যে কুরবানি করব, এই কুরবানির মাংস আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না, রক্ত পৌঁছাবে না, কিন্তু আমরা যে নিয়তে কুরবানি করব, যেই উদ্দেশ্যে কুরবানি করব, যেই কারণে কুরবানি করব, সেই নিয়তটা আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এর পূর্বে আলোচনা করা হয়েছে কুরবানি কাকে বলা হয়। এ কুরবানির সংজ্ঞার ভিতরে আমাদের আমল লুকিয়ে আছে যে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশুকে আল্লাহ তাআলাকে রাজি করার নিয়াতে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার নিয়াতে, আল্লাহ তাআলাকে খুশি করার নিয়াতে কোনো পশুকে জবাই করে দেওয়ার নাম হলো কুরবানি। তাহলে দেখেন, আমরা বছরে যে কোনো দিন কুরবানি করি না, ঠিক কুরবানির দিনে কুরবানি করি। যে কোনো পশু ধরে কুরবানি করি না, প্রথম থেকে আমাদের একটা নির্দিষ্ট করা থাকে, হ্যাঁ, আমাদের এটা কুরবানির পশু, এবং সেটাকে কি করি, আল্লাহ তাআলার নিয়ত যদি পাওয়া যায়, আল্লাহ তাআলাকে রাজি করার উদ্দেশ্য যদি থাকে, তাহলে কুরবানি হবে, আর নইলে হবে না। যাই হোক।